বানিয়ে নেব গরমের জন্য দারুণ স্বাস্থ্যকর একটি পানীয়, যেটা কিনা বানানো ভীষণ সহজ, শরীরের জন্য ভীষণ উপকার এবং যেটা খুব সহজেই বানানো যায়। বানিয়ে নেব তরমুজের smoothie. মাত্র ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যাবে। কী কী দিলাম, কিভাবে বানালাম অবশ্যই আমি পুরোটা দেখাবো, তাই অনুরোধ তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখো, আমি তরমুজের আধখানা অংশ নিয়েছি এবং তরমুজটিকে এখন পাতলা করে কেটে নিচ্ছি। এই পাতলা করে কেটে নেবার কী কারণ সেটা তোমাদের অবশ্যই আমি বলবো। তো তার আগে দেখে নাও যে তরমুজটি কেটে নেবার পরে তরমুজের ধারের যে খোসাগুলো আছে, খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। ঠিক যেরকমভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, তাহলে ছাড়াতেও অনেক সুবিধা হবে। এখন তরমুজটিকে টুকরো করে নিচ্ছি মাঝারি আকারের, এবং তরমুজের যে ভিতরে যে বীজটি আছে, পাতলা করে কাটলে এই বীজটি বের করতে ভীষণই সুবিধা হয়। আর মোটা করে কাটলে ভিতরে অনেক বীজ থাকে, তাই কিন্তু আমাদের বীজ বার করতে অসুবিধা হয়। তো দেখো, তরমুজটি কেটে নিয়েছি। এখন তরমুজকে একটি মেজারিং কাপে আমি নিয়ে নেব। তো দেখতে দেখতে তরমুজকে মেজারিং কাপে আমি নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ তরমুজ রয়েছে, সাথে আরও দুটি উপকরণ আমি যোগ করব। দিচ্ছি আধ কাপ ঠান্ডা দুধ এবং 1/4 কাপ ঘরে পাতা টক দই। এখানে দোকানের টক দইও ব্যবহার করা যাবে। এখন একটি মিক্সিং জারে তরমুজ, দুধ এবং দই সবগুলোই যোগ করে দেব একে একে, এবং তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চামচ বিট লবণ। বিট লবণটা দেওয়ার পরে এবারে আমি দিয়ে দেব মধু। স্বাস্থ্যের কথা মাথায় রেখে এখানে আমি চিনি ব্যবহার করছি না, এখানে আমি 2 চামচ মধু দিচ্ছি। তবে তোমরা যদি মধু না থাকে সেক্ষেত্রে চিনি ব্যবহার করতেই পারো। এখন এই উপকরণগুলো দিয়ে মিক্সিতে ঠিক এইভাবে ঘুরিয়ে নেব, আলাদা করে কোনো জলের ব্যবহার কিন্তু করব না। গ্লাসে দেখো নিয়ে নিয়েছি আইস কিউব বা বরফের টুকরো। এখন গ্লাসে আমি smoothie টা ঢালতে শুরু করে দিয়েছি। তবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য কি করতে হবে সেটাও আমি দেখিয়ে দেব। তো এই 1 কাপ তরমুজে দুজন smoothie খেতে পারবে। দেখো, ভালো যখন যদি রেজাল্ট পেতে চাও তো সেই ক্ষেত্রে এইভাবে একটু ছেঁকে নাও এবং ছেঁকে নেবার পরে উপর থেকে একটু প্রেস করে দাও, তাতে দেখো আরও কিন্তু smoothie বা আরও পানীয় আমরা পাবো, তাহলে একটুও পানীয় আর নষ্ট হবে না।
তো এইভাবেই বানিয়ে নিলাম smoothie. উপর থেকে ছড়িয়ে দিচ্ছি স্ট্রবেরি সিরাপ, সেটা অবশ্যই অপশনাল, দিতেও পারো বা নাও দিতে পারো। আর সাথে দিয়ে দিচ্ছি কাটা তরমুজ। তাহলে ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই আমরা খুব সহজেই বানিয়ে নিতে পারি তরমুজের smoothie, যেটি গরমের জন্য ভীষণ উপকারী এবং বানানো তো দেখলেই ভীষণই সহজ এবং খুব অল্প সময়তেই বানানো যায়। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখো এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো নতুন কিছু নিয়ে।